হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। আজকে আমরা শ্যামা থেকে দেখব দারুণ দারুণ কিছু গজ কাপড়। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখানে দেখাবো জর্জেট, ধানি জর্জেট কাজ করা কাপড়, প্লাস নেট কাজ করা কাপড়, সব কিছু আছে, সব কিছু আছে।
জর্জেটের উপরে চিকেন কাজ করা ধানি জর্জেট যেটা, সেটা কিন্তু আজকে আপনারা পেয়ে যাবেন অল ওভার কাজ করা।
এই যে নেভি ব্লু কালার
এটা হচ্ছে নেভি ব্লু কালার, দেখেন খুবই সুন্দর।
ধানি জর্জেট,
এটা বহর কত ভাইয়া এগুলোর?
বহর থাকবে 3 হাত প্লাস।
3 হাত প্লাস থাকবে বহর। এই যে এইটা দেখেন,
এগুলো শাড়ি 3 হাত প্লাস, এগুলো শাড়ি জামা গাউন সব কিছু করতে পারবেন।
সবই করতে পারবেন।
এগুলো শাড়ি করলে 6 গজ লাগবে, জামাতে 2 গজ হলেই হবে।
এটা হচ্ছে লাল কালারের মধ্যে থাকছে,
এই যে ফুল 3.5 হাত প্লাস বহর, একবার ধানি জর্জেট বলে অনেক সুন্দর কাজ।
অনেক সুন্দর। যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই যে নীল ব্লু কালার,
এটা হচ্ছে নেভি ব্লু কালার, প্রত্যেকটা কালারই সুন্দর। এগুলো কি সবগুলোর দামটা সেম থাকবে?
দারচিনি কালার, দাম থাকবে মাত্র 200 টাকা গজ, ধামাকা অফার।
200 টাকা। আচ্ছা, যেটাই নেবেন 200।
হ্যাঁ, এই কাপড় কিন্তু মার্কেট প্রায় 400 টাকা গজ, কিন্তু অফারে দিলাম। কাপড়ের পরিমাণ অল্প, পরিমাণ অল্প, এই জন্য দাম কম, 200 টাকা গজ।
এটা পরিমাণ খুবই কম আছে, 200 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, এই কারণে কেউ মিস করবেন না।
এই ভিডিওতে যা দেখবেন সব 200 টাকা গজ। এলা একদম বারিশ জর্জেট, একদম সফট নেটের মধ্যে, সফট জর্জেটের মধ্যে, একদম সফটের মধ্যে,
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। দেখেন এই যে এটা কিন্তু একদম জর্জেটের মধ্যে অল ওভার কাজ করা, খুবই গর্জিয়াস একটা কালেকশন।
প্রিন্টের ভিতরে একবারে পিওর জর্জেটের উপর কাজ করে এগুলো।
যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন,
3 হাত বহ, 2 গজ হলেই কামিজ হবে, লং কামিজ ফুল হাতা 2 গজ।
2 গজে কামিজ হয়ে যাবে,
আর যে পাড়ে প্রিন্টটা হাতে নেন সেক্ষেত্রে 2.5 গজ কাপড় লাগবে। প্রিন্টটা পাড়ের কাজটা চিকেন কাজ করা কাপড়, একদম সব নেট, সব কাজ,
চিকেন কাজ করা। মানে এত এত ডিজাইন এখানে আছে। এই যে এগুলো কিন্তু থাকছে আবার নেটের মধ্যে। দেখেন এগুলো 3 হাত প্লাস বহর।
লাল খয়েরি কালার
এটা হচ্ছে লাল খয়েরি, সেম কালার নেটের উপর সেম কালার সুতা দিয়ে কাজ করা এবং খুবই ইউনিক।
কাজ করা এবং সফটের মধ্যে।
এই যে এটা দেখেন, এটা অনেক সুন্দর। যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
তবে এগুলো কিন্তু শাড়ির জন্য আমরা এখন বিক্রি করছি, শাড়ির জন্য পারফেক্ট একটা কাপড়, একদম সফট, পুরো আরাম, দেখতেও সুন্দর। শাড়ি করলে 6 গজ লাগবে, জামা করলে 2 গজ হলেই হবে।
অনেক সুন্দর,
আর পাড়ের কাজটা যদি হাতে নেন জামাতে, সেক্ষেত্রে 2.5 গজ কাপড় লাগবে।
2.5 গজ কাপড় লাগবে। যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
এটা হলুদ কালার,
নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যা দেখছেন সেটাই পাবেন। এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন, 150 টাকা ডেলিভারি চার্জ দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
একদম অল ওভার কাজ করা। এটা কিন্তু আমার দুই পাশে লেস করা আছে, সেক্ষেত্রে আপনি 2 গজ হলে কামিজ হবে, বেশি কাপড় লাগবে না, 2 গজ, অনলি 2 গজ কাপড়।
কামিজ হবে অনেক সুন্দর। এগুলো কি সেম দাম ভাইয়া?
সেম দাম থাকবে 200 টাকা।
আচ্ছা, 200 টাকা। এগুলো কিন্তু সবগুলোই সেম থাকবে, মাত্র 200 টাকায়।
এই ভিডিওতে যেগুলো কাপড় দেখছেন সবগুলো সেম দাম, মাত্র 200 টাকা গজ।
যেটা হয়তো অল্প পরিমাণে আছে, একজন নিতে পারবেন,
এগুলো অল্প থাকলেও যে কোনো কাপড়, এগুলো ফজ দেওয়ার পরে আর বেশি সুন্দর লাগে। এই জন্য দু একটা কাপড় আমরা দিয়ে দেখা, এই যে ফজ দিলে কাজটা বোঝা যায় কত সুন্দর লাগে।
সুন্দর লাগে। এই যে দেখেন, আর সুন্দরভাবে বোঝা যায় যে ফলস দেওয়ার পরে আসলে লুকটা কেমন আসছে।
আচ্ছা, এই যে পার্পল কালার,
কালার ডিজাইন কিন্তু আলাদা আলাদা এখানে, আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। প্রত্যেকটা কালেকশনই অনেক ইউনিক এবং অনেক গর্জিয়াস।
একদম অল ওভার কাজ করে।
দামটা যেহেতু এত কম থাকবে,
এলা কাপড়ের পরিমাণ অল্প আছে, নিলে অতি তাড়াতাড়ি লক করতে হবে। দেখেন 2.5 গজ, 3 গজ, 4 গজ, 5 গজ,
অল্প করে কাপড়ের পরিমাণগুলো কিন্তু খুবই কম পরিমাণে আছে, তাই কেউ মিস করবেন না।
আর এগুলো একটা করে জামাই আছে, একটা করে জামা যে পরিমাণ আছে।
এই যে এটা দেখেন, এটা কত সুন্দর, অল ওভার কাজ করা, পুরাটা জুড়ে কাজ করা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারছেন এবং এখানে যা দেখবেন সেটাই পাবেন।
এটা আবার এক পাশে পার করা।
এটা কিন্তু এই যে এই পাশে শুধু এরকম পার থাকবে, আর এই পালগুলো কিন্তু রিপিট করা আছে, ওঠার কোনো চান্স নাই, এগুলো কিন্তু একদমই উঠবে না।
এই যে অ্যাশ কালারটা দেখেন, অ্যাশ কালার, এটা একটা জামাই হবে, একজনের জামা হবে, কাপড় পরিমাণ নাই বললে চলে, অল্প 200 টাকা গজ।
এই যে এটা একটা জামার মাপে আছে, দেখেন খুবই সুন্দর। 200 টাকা পার গজ, যেটাই নেবেন এই ভিডিও থেকে 200 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই যে এটাও তাই,
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
এটা 2 গজ কাপড় আছে।
অনেক কালার অনেক ডিজাইন কিন্তু এখানে আছে, দেখেন।
হ্যাঁ লাস্ট
এই যে লাস্ট কালেকশন, আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura, phone number 01750487928।
এটা ডিজাইন দুই পাশে সমস্যা, এই ডিজাইন।
আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।